দীঘা, আর এই যে দেখো কত লোক। হ্যাঁ, ভাত খাবো, চলো, ওই যে পাপা বসে গিয়েছে।
Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তো ভীষণ ভালো আছি। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে দীঘা ঘুরতে। তো সেই জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা আলিপুরদুয়ার থেকে দীঘা অবধি কী করে পৌঁছালাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। তো বসে গিয়েছে আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি, আর আমাদের সঙ্গে যাচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ আর কলিগের ওয়াইফ আর ছোট্ট একটা বেবি ওদের। তো যাই হোক, দেখো ট্রেনে বসে গিয়েছি, বসে বসে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দাও। তো যাই হোক, ও একটু ভিডিও করে দিয়েছে। আর এইদিকে যেতে না আমার ভীষণ ভালো লাগে, কেন বলো তো? দেখো বাইরের দিকে কত সুন্দর জঙ্গল দেখা যাচ্ছে, সব সবুজ সবুজ ঘেরা। সবুজ জঙ্গল দেখতে কার না ভালো লাগে বলো? তো আমি ভেবেছিলাম একটা ময়ূর টয়ূর কিছু বেরোবে, বাঘ ঠাক দেখা যাবে, কিন্তু কিছুই দেখা যায়নি। যাই হোক, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর অনেক দিন ধরেই আমাদের দীঘা যাওয়ার প্ল্যান চলছিল, তো হঠাৎ করে এখন আমার হাজব্যান্ড ছুটিও পেয়ে গেছে, এর জন্য আমরা চলে যাচ্ছি দীঘা ঘুরতে। তো আমি কোনোদিনও এর আগে সমুদ্র দেখতে যাইনি, এটা আমার ফার্স্ট টাইম সমুদ্র দেখতে যাওয়া। আর ট্রেন থেকে না এই যে গাছপালাগুলো কি ভালো লাগে না দেখতে। আগে ভাবতাম কি এগুলো মানে সব মানে ছুটছে আমাদের সঙ্গে সঙ্গে, আমি যখন ছোটো ছিলাম তখনকার কথা বলছি। তো যাই হোক, তো দেখো, আর তারপরে বসে থাকতে থাকতে ট্রেনে কত রকম খাবার দাবার আসে, তো খাচ্ছি হচ্ছে ঝালমুড়ি।
তো এই যে আমি খাচ্ছি এখন ঝালমুড়ি।
তো আমার ঝালমুড়ি ট্রেনে বসে খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও।
ট্রেনের ঝালমুড়ি খুব টেস্ট। এগুলো কি করছিস? তোমরা খাবে নাকি? চলে আসো। ঝাল
লাগবে দিব।
বমি হয় আমার, আবার বমি টমি হয় না। আমি কলকাতা যাইতে পারবো, কোনো চাপ নাই আমার।
ওয়েট করলো না।
বেবিকে শুয়ে দিয়েছি, বেবি এখন খাচ্ছে। কি খাচ্ছ মা? কিটক্যাট খাও। শুয়ে দিয়েছি।
সন্ধ্যাবেলার দিকে মুড়ি চানাচুর,
ওই সব নিয়ে আসে, চাপ নাই।
তোদেরও আছে রুটি, তাহলে।
কি খাচ্ছ?
দিতে হবে না, অন্য কিছু।
বাবা ঠান্ডা লেগেছে বাবা, শুয়ে থাকো।
চাদরটা যদি না আনতাম, তুমি তো বলছো আনতে লাগবে না, আমি আনলাম।
ঠিক আছে, ঠিক আছে।
শেষ চ্যাপটা হয়ে ওটা শেষ কিন্তু।
ঘুমিয়ে পড়বে এখন, ঘুমাবে মা, টায়ার্ড হয়ে গেছে, ওকে শুয়ে দিয়েছি, চকলেট খেলো। আর কিছু হয় না, ওগুলো পরে পরে পরে, আজ পরে, তুমি এখন ঘুমিয়ে পড়ো। না তুমি খেয়েছো না, মাত্রই তো খেলে, দাঁতে পোকা হবে কিন্তু পরে। ঘুমিয়ে পড়ো। চাদর গায়ে দিয়ে, চাদরটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, বালিশটা এখানকারই। তো বেবি এখন ঘুমাবে, ঘুমিয়ে পড়ো মা।
তারপরে এই যে দেখো এখানে চলে এসেছে একটা মাসি, মানে ওই যে হিজড়ে মাসিগুলো থাকে না ওরা, তো ওদেরকে 10-20 টাকা করে দিতে হয়। তো ওদেরকে 10-20 টাকা করে দিলে পরে ওরা কি সুন্দর টাকাটা ছুঁয়ে আবার মাথায় হাত রেখে আশীর্বাদ করে যায়, বেশ ভালোই লাগে দেখতে। তারপরে এই যে দেখো এখানে হচ্ছে আমিও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তো আমিও শুয়েছিলাম। তো আমাদের জার্নিটা কতক্ষণ ছিল, আমরা প্রায় কত ঘন্টা, 19-20 ঘন্টা তো হবে, 20 ঘন্টা লেগেছে আমাদের যেতে। আমাদের হচ্ছে বেশি টাইম লেগেছে, কারণ হচ্ছে আমরা হাওড়ায় নেমেছি, না শিয়ালদায় নেমেছি, তারপরে হাওড়ায় গেছি, হাওড়ার থেকে তখন আমরা ট্রেনে চড়ে তারপরে আমরা দীঘায় পৌঁছেছি। আর এখানে দেখো সকাল হয়ে গিয়েছে, এখন খাবে হচ্ছে সুমন চা।
চা পাতাটা এসেই হচ্ছে না, বাড়ির মধ্যে চা পাতা দিয়ে দেবো, খাইয়ে দেবো, খাইতে থাকো। কে কে চা খাবে চলে আসো, চা চা পাতা
গেরমান দি।
খাও।
এই দেখো, বাবা দেখ, বাবা দেখ।
বাহ, দেখ গঙ্গা বাবা, আমরা যে গিয়েছিলাম, এই দেখো। খাও চাটা। কেমন? ভালো। ব্যাং ভালো দেখে মনে হইতেছে পাতলা।
না না ভালো আছে, 20 টাকা হচ্ছে না, ভালো।
20 টাকার চা ভালো।
তারপরে এখন আমাদের নামার পালা চলে এসছে শিয়ালদা স্টেশন। আমরা এখন হচ্ছে নেমে যাব, এই জন্য জুতো টুতো বাজছে। তো আর কিছুক্ষণ পরে সামনের স্টপেজে আমরা নেমে পড়বো, ওখানেই হয়তো ট্রেনটাও লাস্ট, মানে আর যাবে না।
বসো ওখানে, বসো বসো।
তো যাই হোক, তারপরে যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমরা শিয়ালদা স্টেশন থেকে হাঁটছি হাঁটছি, হেঁটে হেঁটে আমরা যাব হচ্ছে হাওড়া স্টেশনে যাব, তারপরে হাওড়ার থেকে আমরা দীঘায় যাব। তো যাই হোক, এখানেও যাচ্ছে আগে ব্যাগ ঠ্যাগ নিয়ে, আমি পেছনে যাচ্ছি। পেছনে আমার কাছেও আছে দু একটা ব্যাগ, তারপরে আছে ফোন, ভিডিও করছি। তারপরে এই যে দেখো আমরা এখানে দেখো একটা কি সুন্দর গাড়ি, এটা পরিষ্কার করে। আমি এটা ফার্স্ট টাইম দেখলাম, এই গাড়িটার নাম কি আমি জানি না, তোমরা জেনে থাকলে একটু আমাকে বলে দিও, আমার খুব জানার ইচ্ছে এই গাড়িটার কি নাম, হয়তো গুগলে সার্চ করলে পাবো, যাই হোক তোমরাই বলে দিও। আর এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা নেমে গেছি, এখানে চলে এসেছে শিয়ালদা স্টেশন। আমি তো শিয়ালদা স্টেশন দেখিনি, আগে লাস্ট নবদ্বীপ অবধি এসেছিলাম, তো আজকে শিয়ালদা স্টেশনটা দেখলাম, বিশাল বড়। তো আগে শুনতাম যে লোকেরা বলতো যে অনেক বড় শহর, খুব তাড়াতাড়ি জোরে জোরে হাঁটতে হয়। আমি তো খুব ভয় পেতাম যে জোরে জোরে যদি হাঁটতে না পারে আমাকে যদি ধাক্কায় ধুক্কায় সবাই চলে যায়। তো যাই হোক, তারপরে এখন আমরা বুক করব ক্যাব, ক্যাব বুক করে তারপরে আমরা যাব হচ্ছে হাওড়াতে। তো যাই হোক, তো এই ক্যাবে আমার অনেক দিন ওঠার ইচ্ছে ছিল যে ক্যাবে উঠবো। আমি সিরিয়ালি তারপরে ফোনে দেখি ক্যাব কলকাতায় গেলে ক্যাব বুক করতে হয়, তারপরে উঠতে হয়। তারপরে চলো তোমাদেরকে আরেকবার শিয়ালদা স্টেশনটা দেখিয়ে দিই পেছন দিক থেকে। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে অনেক বড়, মানে বিশাল বড়। রাত্রে তো আরও সুন্দর, আমরা যেদিন বাড়ি এসেছি তো ওই দিন তো আরও সুন্দর ছিল দেখতে, মানে লাইটিং ফাইটিং একদম ভর্তি, একদম মানে কি বলবো, মানে আমি তো অবাক, আরও পাগল হয়ে গেছি।
তো যাই হোক, আমাদের ক্যাব বুক করা হয়ে গেছে, ক্যাব 5 মিনিটের মধ্যে আসছে। তার মধ্যে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে, দেখো আমাকে কেমন লাগছে দেখতে, সারা রাত না ঘুমিয়ে আমার এই অবস্থা, সে আমার নিজেকে দেখতে নিজে লজ্জা লাগছে। তো যাই হোক, চলে এসছে ফাইনালি আমাদের ক্যাব। তো আমরা এখন উঠে যাব গাড়িতে, গাড়িতে করে তারপরে চলে যাবো আমরা হাওড়া। তো আমার তো ভীষণ এক্সাইটেড যে কখন গিয়ে দীঘায় পৌঁছাবো। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কখন গিয়ে দীঘায় পৌঁছাই। তো আমরা এখন উঠে যাবো এখানে। আর পেছনে দেখো আমাদের সব মানে ব্যাগ ঠ্যাগ সব আমরা পেছনে নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা এখন এখানে চড়ে তো যাচ্ছি।
দিয়ে না, ওখানে একটা ইয়ে আছে না, ওখানে দেখো তো একটু লকের ইয়ে আছে, ওটা দাও আমাকে।
তারপরে দেখো আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এখানে হচ্ছে আমাদের ট্রেন অনেক লেট, আরও 3-4 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, যার জন্য আমরা চলে গিয়েছিলাম। আর খুব গরম ছিল না, এর জন্য আমরা চলে গিয়েছিলাম ওয়েটিং রুমে। তো ওয়েটিং রুমে আমরা অনেকক্ষণ ছিলাম, 3-4 ঘন্টা ছিলাম। তার মাঝে আমরা একটু খাওয়া দাওয়া করে এসেছি। খাওয়া দাওয়া করে এসে আবার একটু বসেছি, তারপরে হচ্ছে ট্রেন এসছে, তারপরে আমরা ট্রেনে চড়েছি।
হ্যাঁ ভাত খাবো, চলো, ওই যে পাপা বসে গিয়েছে, যাও। চলো।
ফাইনালি আমরা বসে গিয়েছি এখন ট্রেনে। তো এই ট্রেন থেকে আমরা হচ্ছে আরও 4 ঘন্টা জার্নি করব। 4 ঘন্টা জার্নি করে তারপরে হচ্ছে আমরা নামবো দীঘাতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।